আসসালামু আলাইকুম viewers, welcome to another blog. বন্ধুরা, আমি সাহিল। আজকের ভিডিওতে আমি দেখাবো নলহাটি চামটি বাগানের পালোয়ান বাবা মাজার শরীফ। এই পালোয়ান বাবা মাজার শরীফের যাবতীয় তথ্য এবং জায়গাটা ঠিক কোথায় আছে নলহাটির সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি এখন চামটি বাগানের বিখ্যাত মাজার শরীফ পালোয়ান বাবার মাজারে এসেছি। বন্ধুরা, অনেকদিন থেকে ভাবছিলাম যে এই মাজারে এসে একটা ভিডিও করব, তো ফাইনালি আজকে চলে এলাম। মাজারে এসেছি গাইস। এখানে এসে একটা দাদার সঙ্গে আলাপ হলো, এই দাদার কাছ থেকেই শুনবো যে মাজারের ব্যাপারে দু চারটা কথা এই দাদা আপনাদেরকে বলে শোনাবে, মানে এই মাজারের প্রভৃতি ইত্যাদি সবই চাচার মুখে শুনবো আমরা, দাদার মুখে। তো দাদা, সর্বপ্রথম আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।
পালোয়ান বাবা মাজারের বিষয়ে আপনার মানে যেটুকু জানাশোনা আছে দু চারটা কথা আমাদের দর্শক জানতে চায়, একটু বলবেন দয়া করে। এটা হাতে নেন, এটা হাতে নেন, এবার বলেন।
পালোয়ান বাবা মাজার তো অনেক দিনের, এটা আপনার প্রায় ব্রিটিশ আমলের।
আচ্ছা,
ওই ব্রিটিশদের সঙ্গে ইনি ছিলেন অশ্বারোহী সৈনিক, কাজেই এখানে এসে আত্মগোপন করেছিলেন ও। আর তখন এই রাস্তাতে বাঘ ভাল্লুক সব বাস করতো এখানে, এই রাস্তায় মানুষ সন্ধ্যে বৈকাল হলে পরে আর মানুষ যাতায়াত করতো না, কিন্তু পালোয়ান বাবা এর মাঝেই এখানে তপস্যা করতেন।
হুম,
কারণ তেজহাটির যশবন্ত দত্ত কোনো রকম খবর পায়
একবার ওদিকে তাকিয়ে বলবেন।
যে এখানে একটা লোক আছে, ও ঝরে ঢুকে থাকে, ওকে ডেকে পাঠালে। ওনার কাছ থেকে কি পেয়েছে জানি না, ওনার চরম ভক্তি করতো। এবং কথিত আছে যে ওর একটা পাগলা হাত, একটা হাতি পাগলা হয়ে গেছিলো, তা পালোয়ান বাবা নাকি ওকে বগলে ধরে হাতি টাকা মেরে দিয়েছিল। তাই যশবন্ত দত্ত এর নাম দিয়েছে পালোয়ান বাবা। এখানে আপনার অঘ্রাণ মাসের প্রথম রবিবার একটা ফাতেহা হয়, আর একটা হয় ফাল্গুনের শেষ রবিবার। প্রতি বছর এটা হয়। তাতে অনেকজন লোক লোক আসে, অনেক দূর দূর থেকে লোক আসে, এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালোই থাকে, এবং খিচুড়ি আর আপনার অন্য কিছু সেরকম নয়, যাতে সব সব ধর্মের লোক এখানে আসতে পারে এবং খেতে পারে, সেই হিসাবে রান্নাটা করা হয়। কাজেই এবং এখানে যে এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, মাজার আছে, অপূর্ব জায়গা, এবং নিয়ারেস্ট মেন রোড, এবং মেন রোডের ধারেই অনেকে আসেন, যাবেন, দেখবেন যে জায়গাটা কি সুন্দর, কি পরিবেশ, এবং এখানে গেস্ট রুমও তৈরি করা আছে।
মানে বাইরে থেকে যারা এখানে আসবে মাজার শরীফ, তারা এখানে থাকারও ব্যবস্থা আছে রুমের।
হ্যাঁ, যদি অসুবিধা হয় তো এখানে রুমের ব্যবস্থাও আছে সেরকম।
আচ্ছা,
তাহলে আপনি হয়তো কাউকে নিয়ে এলেন, থাকবেন, ভালোবাসা সে পরিস্থিতি সেরকম নয়, আপনি হয়তো পরিবার সহ এলেন, মা বাবাকে নিয়ে এলেন, বৃদ্ধকে নিয়ে এলেন, যে আমরা এখানে থাকবো, এখানে একটু দু রাত কি তিন রাত থাকবো, একটু আমাদের জায়গা দিন, তখন হয়তো কমিটিকে বলে আপনার থাকার ব্যবস্থা করা হবে।
না না, মানে এইখান, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মানে সোজা কথায় বলতে গেলে তোমরা যারা যারা পালোয়ান বাবার মাজারে আসবে, ওনার উদ্দেশ্যে আসবে, এখানে দরবারে আসবে, তো এখানে পাশে কিন্তু রুমও আছে। তোমরা যারা যারা মানে ফ্যামিলি নিয়ে আসবে, এটা কিন্তু অলরেডি গাইস ফ্যামিলির জন্য। তো এখানে রুমের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, তোমরা এখানে থাকতে পারবে বা শিফটিং হয়ে যেতে পারবে। বাই the way, পালোয়ান বাবা মাজার এসে এই চাচার সঙ্গে দাদার সঙ্গে কথা বললাম, দাদার ব্যবহার কিন্তু খুব ভালো লাগলো। দাদার কিন্তু এখানে সিন্নির দোকান আছে, তো দাদার দোকানে আমরা সিন্নি নেব এবং আরও আগরবাতি ফাগরবাতি নেব, নিয়ে আমরা মাজারে প্রবেশ করব। আর এই মাজারে কিন্তু গাইস মানে মাজারটা অনেক, আমরা তো অনেক মানি, প্লাস মাজারটা অনেক মানে দাদা বাবার মানে পালোয়ান বাবার কি মানে নামটাই মানে পালোয়ান বাবা মানে জানো তোমরা, অনেক ভালো লাগে। আমরা ছোটোবেলা থেকে এখানে আসছি, আমরা অনেক মানি। আর এখানে যে পিকনিক ফিকনিকও হয় আমরা করতে আসি। আর একটা বড় কথা, আমাদের নলহাটি বীরভূমের মধ্যে এইখানে এই মাঠ, এই চামটি বাগানের মধ্যে যা প্রপার সবজির চাষ হয় গাইস, কি বলবো। তো চাচা একবার ওই চাষের জমির ব্যাপারে একটু বলে দেন যে এখানে মানে কি কি ফসলের চাষ হয়।
আপনার আমাদের আশপাশে গ্রামগুলো আছে, বা এগুলো বালি মাটি, এখানে আপনার আলু, কুমড়ো, ভুট্টা, কেন্দুরি, পটল সব কিছুই চাষ হয় একরকম, মোট কথা।
হ্যাঁ।
এখানে আপনার বৈকালে চামটি বাগানে সব কিনা বেচা হয়, সকালে কিনা বেচা হয় হাটের মতন। এখান থেকে দূর দূরান্তর লোক আসে, মালদহ থেকে লোক আসে, শিলিগুড়ি থেকে লোক আসে, এখানে ফসল কিনে তারা আপন আপন জায়গায় চলে যায়। সিউড়ি থেকে লোক আসে, বল বোলপুর থেকে লোক আসে এখানে জিনিস কিনতে।
আচ্ছা, তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ, এই আমাদের তোমাদেরকে দু চারটা কথা বললো পালোয়ান বাবার ব্যাপারে। তো দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আর কিছু বলবো না গাইস, এবার দেখাবো আমাদের মাজার শরীফ। তো চলো দাদার দোকানে আমরা সিন্নি নিয়ে নিয়ে যাবো মাজারের দিকে। দাদা ধন্যবাদ, খুব ভালো বললেন, বন্ধ করে। সিন্নি নিয়ে আমরা এখন যাব পালোয়ান বাবা মাজারের ভিতরে যাব এবং জিয়ারত করব। পালোয়ান বাবা মাজারটা এত ভালো এবং ওনাদের জায়গা এত ঠান্ডা, কি বলবো গাইস। মানে এখানে আসলে ওই পাথরচাপড়ি দাতা বাবার মতোই এখানে গাইস অনুভূতিটা হয়। এত সুন্দর এবং এত নিরিবিলি ঠান্ডা পরিষ্কার পরিচ্ছন্ন এই মাজারটা আমাদের, কি বলবো তোমাদেরকে। ফাইনালি গাইস আমরা চলে এলাম মাজারের ভিতরে প্রবেশ করলাম। যেহেতু গাইস আমরা যে টাইমে এসেছিলাম রাত্রি প্রায় সাতটা বেজে গেছিলো, নামাজের টাইম, এই জন্য কিন্তু এখানে যিনারা থাকে উপস্থিত তিনারা কিন্তু নামাজ পড়তে গিয়েছিল। ওই দাদাটাও এখানে থাকে, মাজারে উপস্থিত থাকে। তো ফাইনালি মাজারের মেন দরজায় ছিল তালা লাগানো। তারপরে মাজারের এই পাশে একটা ছোট জায়গা ছিল, আমরা এখান থেকে মাজারের জিয়ারত করব এবং এখান থেকে দোয়া খায়রাত করব।
গাজী পালোয়ান বাবা দরবার। বন্ধুরা, তোমরা যারা যারা নলহাটি থেকে পালোয়ান বাবা আসবে, ফাইনালি নলহাটির বাসস্ট্যান্ড থেকে একটা টোটো বা অটো বুক করে তোমরা চামটি বাগানের পালোয়ান তালা পীরতলা আসতে পারো। তোমরা যারা যারা রামপুরহাট থেকে আসবে, রামপুরহাট থেকে ডাইরেক্ট টোটো বা অটো করে এই পালোয়ানতলা আসতে পারো। বন্ধুরা, এই দরগা এখান থেকে খালি হাতে কেউ ফিরে না। যে যার মনের আশা নিয়ে আসে, পালোয়ান বাবা তাদের মনের আশা পূর্ণ করে দেয়। মানে এখান থেকে এক কথায় খালি হাতে কেউ ফিরে না। এটাও পাথরচাপুড়ি দাতা বাবার মাজারের মতোই শান্তিপূর্ণ একটা জায়গা। বন্ধুরা, এখানে বছরে দু তিনটে জলসা এবং উরুস হয়। এখানে প্রচুর কিন্তু এখানে খাওয়া দাওয়া প্লাস ভিড় হয়। চলো তোমাদেরকে সামনেটা দেখাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর দোকান আছে। এই দোকানে অনেক কিছুই মানে বিক্রিত হয়। তোমরা যারা যারা দিনের বেলায় আসবে ভাই, দোকানগুলো ঘুরে দেখতে পারো। আর এই যে এটা দেখতে পাচ্ছ আমাদের নলহাটির মেন রাস্তা। মেন রাস্তার পরে এই নতুন গম্বুজটা করা হলো ভাই। গম্বুজটা দেখে তো তোমরা লোকাল যারা আছো চিনতে পারবে ভাই, গম্বুজটা খুব সুন্দর লাগছে। আর আর থেকে তার থেকে বড় কথা গাইস, এই জায়গার মাটি কিন্তু খুব সুন্দর। এখানে সবজির চাষ এবং বিভিন্ন চাষ খুব সুন্দরভাবে হয়।
তো ভিউয়ার্স, যেমন তোমরা দেখতে পেলে পালোয়ানতলা আসলে অনেক এখানে দোকান পাসার আছে এবং এখানে জায়গাটা অনেক জমজমাট, মাজারটা অনেক ভালো। তোমরা আসতে পারো এখানে। এখানে এলে কিন্তু ভাই পাথরচাপুড়ি দাতা বাবার মতোই, মাজারের মতোই মনটা অনেক শান্তি হয়ে যায়। এদিকে দেখতে পাচ্ছ মসজিদ মাদ্রাসা সবই আছে। এদিকে দোকানপাতি আছে। দোকানপাতি দিনের বেলায় খোলা হয়, এখন রাত্রেবেলায় বলে বন্ধ। এখানে মেলার মতোই কিন্তু অনেক জিনিসপাতি বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে মাজারটা আছে আমাদের উপস্থিত। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর ভিডিওর মধ্যে যদি গাইস কোনো কিছু ভুল করে থাকি তো ছোট ভাই হিসাবে অবশ্যই ক্ষমা করে দেবেন।